এরকম ভাইরাল কিক জাম্পিং ঢুকুস ঢুকুস kung fu মায়ের বানাবেন আপনিও খুব সহজে, যেটা একটি ফটো লাগবে আপনার, একটি ফটোর মাধ্যমে আপনি খুব সহজে বানাতে পারবেন। চলুন এরকম ভাইরাল ভিডিও বানানোর জন্য কি করা লাগতে পারে সেটা দেখার আগে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি চাপ দিবেন। এছাড়া এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম ভিডিও বানানোর জন্য 4-5 জন মিলে একটা ছবি তুলে নেবেন, তারপর ক্রোমে চলে যাবেন, এখানে লিখে সার্চ করবেন, এখানে এসে সার্চ করবেন hailuo ai, HAILUO AI। এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এটার ভিতরে ঢুকবেন। ঢোকার পরে আপনার এরকম না আসতে পারে, এখান থেকে একটা শর্টকাট নিয়ে নিতে হতে পারে। এখানে এসেই প্রথমে আপনাকে লগ ইন করে নিতে হবে। লগ ইন আপনিও করে নেবেন। এখানে লগ ইন করা হয়ে গেলে এই প্লাস আইকনে ক্লিক করবেন এবং এইখানে ফটোটা ইনপুট করবেন। এই ফটোটা ইনপুট করার পরে এই যে লেখার অপশন যেগুলো দেখতে পাচ্ছেন, ফটোটা এখানে ইনপুট করার পরে এই যে লেখার অপশনটা পাচ্ছেন, এখানে যেটা লিখবেন সেটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেব। তারপরে যে অপশনগুলো সেগুলো আপনাকে ফলো করতে হবে। এতটুকু লেখা আমি আপনাদের এই ভিডিও ডিসক্রিপশনেই দিয়ে দেব, সেখান থেকে আপনি কপি করে খুব সহজে এখানে টাইপ করতে পারবেন। এটা লেখার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন 30 কয়েন খেয়ে নিবে। এটা এখানে 100 পয়েন্ট বা 1000 পয়েন্ট এখানে ফ্রি দেয়, যেটা আপনার অ্যাকাউন্ট করার পরে। এখান থেকে এটার উপরে ক্লিক করলে ক্রিয়েটিং হবে, একটু সময় লাগবে। এখানে এটা ক্রিয়েট হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট হিস্টোরি এবং এই যে তীর চিহ্ন, এটার উপরে ক্লিক করতে হবে।
ওখানে ক্লিক করার পরে এখানে এসে আবারও একটু লোডিং নিবে। এখানে এটাকে মাত্র 33% কমপ্লিট হয়েছে, আরেকটু অপেক্ষা করতে হবে। এটা কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে সেভ করার জন্য এই যে ফটোটা, এর উপরে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এই সে আমাদের কাঙ্ক্ষিত ভিডিওটি। এখন এটাকে সেভ করার জন্য এই যে সেভ আইকন দেখতে পাচ্ছেন, এই সেভ আইকনে ক্লিক করলে এটাকে সেভ হওয়া শুরু করবে। দেখতে পাচ্ছেন ডাউনলোডিং ফাইল, মানে এটা ডাউনলোড হয়ে নিচ্ছে 2.34 MB। এটা এখন আপনার নিজের মতো করে অডিও রিমিক্স অ্যাড করে নিতে হবে। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং এরকম নতুন নতুন ভাইরাল টিপস পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।